আসলে জিয়া পরিষদ আসলে একটি বুদ্ধিভিত্তিক সংগঠন। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে যারা ধারণ করেন, লালন করেন, যারা ওনার আদর্শকে যারা সারা দেশের মানুষের মধ্যে ছড়িয়ে দিতে চান, যারা জ্ঞান ভিত্তিক চর্চা করেন, রাজনীতি করেন, তারাই জিয়া পরিষদটা করবেন। এই ধরনের, এটা কোনো রাজনৈতিক সংগঠন না, এটা কোনো বিএনপির অঙ্গ সংগঠন না, সহযোগী সংগঠন না। তো এটা নিয়ে আমরা আসলে রাজনীতি, কোনো ব্যাংকের কোনো সরকারি কর্মকর্তা রাজনীতি করতে পারে না, কর্মকর্তা কর্মচারী সরাসরি রাজনীতি করতে পারে না। একমাত্র বাংলাদেশ কৃষি ব্যাংক এমপ্লয়িজ ইউনিয়ন সহ বা সারা বাংলাদেশের যারা ইউনিয়ন আছে যে সকল, তারা ওই সকল প্রতিষ্ঠানে তারা বার্গেনিং এজেন্ট হিসাবে কাজ করে এবং শ্রমিক রাজনীতির সাথে তারা সংশ্লিষ্ট থাকতে পারে, কিন্তু কোনো ঊর্ধ্বতন কর্মকর্তাই সরাসরি রাজনীতির সাথে সংশ্লিষ্ট থাকতে পারেন না। এবং প্রতিষ্ঠান যেভাবে তাদের কর্মকর্তা কর্মচারীকে পরিচালনা করতে চায় সেভাবে পরিচালনা করার নিয়ম আছে। এবং গত ফ্যাসিস্ট সরকার গত 17 বছর প্রশাসনে যেভাবে রাজনীতি করেছেন, আমরা বিএনপি আগামীতে ক্ষমতায় আসলে আমার নেতা জনাব তারেক রহমান কথা দিয়েছেন, কোথাও কোনো অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করা যাবে না, রাজনীতিকে ব্যবহার করা যাবে না, রাজনীতিকে অপব্যবহার করা যাবে না। ধন্যবাদ। আসলে বাংলাদেশ কৃষি ব্যাংক এমপ্লয়িজ ইউনিয়ন সিপিএ একটি আন্দোলন সংগ্রামের মাধ্যমে গড়ে ওঠা সংগঠন। এই সংগঠন গত 17টি বছর আন্দোলন সংগ্রাম করে শ্রম আন্দোলন এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনের মাধ্যমে টিকেছিল এবং ব্যাংককে একটি স্থিতিশীল পরিবেশ করার জন্য গত 24 সনের 5ই আগস্টের পর ব্যাংকের স্থিতিশীল পরিবেশ রাখার স্বার্থে কর্মকর্তা কর্মচারীদের ঐক্যবদ্ধ করে ব্যাংক একটি গতিশীল প্রতিষ্ঠানে পরিণত করেছেন। আজকে আমরা যে গত একটি বছর আমরা ব্যাংকে একটি স্থিতিশীল অবস্থার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ কৃষি ব্যাংকের যে এমডি মহোদয়, আমাদের সাবেক এমডি মহোদয়, উনি বাংলাদেশ সোনালী ব্যাংক পিএলসির সিইও হিসাবে নিয়োগ পেয়েছেন। আপনারা জানেন, আমাদের ব্যাংকের দুইজন ডিএমডি ইতিমধ্যে দুটি সরকারি ব্যাংকের এমডি পদে নিয়োগ পেয়েছেন। আমাদের ব্যাংকের একজন জিএম মহোদয় ডিএমডি হিসেবে নিয়োগ পেয়েছেন এবং আমাদের ব্যাংকের চারজন ডিজিএম জিএম হিসেবে পদোন্নতি পেয়েছেন। কিন্তু আজকে এই ব্যাংককে পরিকল্পিতভাবে অস্থিতিশীল করার জন্য নানান রকম ষড়যন্ত্র চলছে এবং যারা গত 17টি বছর এই ব্যাংকে জাতীয়তাবাদী শক্তিকে নস্যাৎ করার জন্য নানা রকম ষড়যন্ত্র করেছেন এবং কোন রকম তারা একটি খালেদা জিয়া বারবার কারা নির্যাতিত হয়েছেন, বারবার ওনাকে বিনা কারণে ওনাকে বাড়ি থেকে উচ্ছেদ করে দেওয়া হয়েছে।
ওনাকে কারাবাস বরণ করতে হয়েছে। উনি বারবার চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করেছেন। আওয়ামী ফ্যাসিস্ট সরকার ওনাকে বিদেশে যেতে দেওয়া দেয়নি এবং এমনকি গত 17টি বছর বাংলাদেশ কৃষি ব্যাংকে শত শত কর্মকর্তা কর্মচারী নিগৃহীত হয়েছেন, চাকরিচ্যুত হয়েছেন, বাধ্যতামূলক অবসরে গেছেন। আমাদের বিএনপির শত শত কর্মীকে গুম করা হয়েছে, মেরে ফেলা হয়েছে, হত্যা করা হয়েছে। কোনোদিনই বাংলাদেশের এই কৃষি ব্যাংকের কিছু কিছু কর্মকর্তারা আছেন যারা কোনোদিন একটা ফেসবুকের পোস্ট পর্যন্ত তারা দেননি, তারা নিন্দা তো দূরের কথা। আজকে অনেকে এখন বিএনপির মনা হয়ে এখানে আওয়ামী ফ্যাসিস্টদের অর্থায়নে তারা এখানে অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করার চেষ্টা করছেন। আমরা বাংলাদেশ কৃষি ব্যাংক এমপ্লয়িজ ইউনিয়ন সেই 5ই আগস্টের পরে যেভাবে ব্যাংককে স্থিতিশীল রাখার জন্য কাজ করেছি, আমরা এখনো ব্যাংকের স্থিতিশীল রাখার স্বার্থে আমরা কাজ করে যাচ্ছি।